রান্নাঘরে রান্না করতে পারতেছি না।
আমি এই বাড়িতে আছে 50-60 বছরের।
বৃষ্টি হওয়ার পর পরেই আমাদের এখানে পানি উঠছে।
এই জলগুলো যাওয়ার জন্য ব্যবস্থা করে দেয়।
মীরসরাই উপজেলার ১ নং করেরহাট ইউনিয়নের সরকার তালুক গ্রামের মানুষ পানিবন্দী ১৫ দিন ধরে। অল্প বৃষ্টিতে বসত ঘরে পানি উঠে যায়, যাতায়াতের একমাত্র সড়কটিও পানিতে নিমজ্জিত। ঘূর্ণিঝড় রিমালের বৃষ্টির পানি এখনও নামেনি, ফলে অবর্ণনীয় দুর্ভোগ পোহাতে হচ্ছে ওই এলাকার জনগণের। এলাকাবাসীর সাথে কথা বলে জানা যায়, ওই গ্রামের পানি নিষ্কাশনের জন্য যে খাল রয়েছে সেগুলো দখল ও দূষণে আক্রান্ত। বারৈয়ারহাট টু রামগড় সড়ক প্রশস্তকরণের কাজের জন্য সড়ক উঁচু করতে হচ্ছে। সরকার তালুক গ্রামের উত্তর পাশে বারৈয়ারহাট টু রামগড় সড়কের একটি কালভার্ট ছিল দীর্ঘদিন, কিন্তু প্রশস্তকরণ নকশায় ওই কালভার্ট না থাকায় সেটি নির্মাণ করা হয়নি। অপরদিকে করেরহাট বাজারের মাঝখান দিয়ে আরেকটি ব্রিজ আছে, যেটা দিয়ে ওই গ্রামের পানি নিষ্কাশন হতো, কিন্তু সেটারও দুপাশ ভরাট করে দোকান নির্মাণ করেছে প্রভাবশালী এক ব্যক্তি। ফলে পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা নেই। সরজমিনে গিয়ে দেখা যায় কারো কারো থাকার ঘরে হাঁটু পর্যন্ত পানি, কারো চুলাই পানি, কারো টিউবওয়েল নিমজ্জিত পানিতে।
রান্নাঘরে রান্না করতে পারতেছি না। রান্নাঘরে যে বড় ঘরে যা জিনিস আছে, মানে ফার্নিচার যেগুলো আছে সবগুলো নষ্ট হয়ে গেছে। চুলার মধ্যে এক আডু পানি, তাহলে আমরা কোন দিকে যাবো? এভাবে কি মানুষ বেঁচে থাকা যায় নাকি চলা যায়?
পারতেছি না, বাচ্চাদেরকে স্কুলে যেতে দিতে পারতেছি না। আর দুইটা বাচ্চা আছে, বাচ্চারাও পড়ে গেছে। খাওয়া দাওয়া করতে কষ্ট হচ্ছে, বাজার সাদার করতে কষ্ট হচ্ছে। এই জলগুলো যাওয়ার জন্য ব্যবস্থা করে দে।
আমি বউ বাচ্চা লই আমার থাকতে পারি না, আমি অসুস্থ মানুষ, আমি বাজারে যাইতে হারিয়ে না, আমি একটা বাইরে যেতে হারিয়ে না, ব্যাগ বন্ধ হয়ে গেছে বন্দিখানা। আজকে আমি এই বাড়িতে আছে 50-60 বছরের উঁচু, আমি এরকম পাকে নিয়ে দেখি নাই।
30 বছর বিয়ে হয়েছে দেশে, এখানে এই বাড়িতে আমরা কখনো এরকম পানি দেখি নাই। রাস্তার কারণে 2-3টা কালভেট ছিল, ওইটা বন্ধ করে দিছে, ওইটার কারণে পানি বন্ধ হয়ে আমরা এখন কষ্ট করতেছি।
বৃষ্টি হওয়ার পর পরেই আমাদের এখানে পানি উঠছে। পানি হওয়ার পরে এখানে পানিগুলো কোনো মানে যাইবার কোনো সুযোগ সুবিধা পাইতেছি না। এখন সরকারের কাছে আমরা আবেদন করতেছি যে কোনো এর মধ্যে আমরা কি পানিগুলা যাতে এখনই ব্যবস্থা একটা করতে হয়। আমরা আজকে 15 দিন পর্যন্ত পানিতে বাঁচতেছি, কি ফাঁকাইতে পারতেছি না, বাথরুমে মানে যাইতে পারতেছি, কোনো রকমে কোনো কিছু করতে পারতেছি না।
উদয়ন ক্লাবের সাধারণ সম্পাদক মাকসুদ আলম শাহীন বলেন, বারৈয়ারহাট টু রামগড় সড়ক প্রশস্তকরণের কারণে এখানে একটা পুরাতন কালভার্টটি বন্ধ হওয়ার কারণে মূলত এই গ্রামের মানুষ পানিবন্দী। আমরা প্রশাসনের সহযোগিতা কামনা করছি।
বারৈয়ারহাট টু রামগড়ে যে ট্রানজিট সড়কের কাজ হয়েছিল, ওই কাজের কারণে এখানে রাস্তার উপরে একটা কালভার্ট ছিল অনেক পুরাতন, ওই কালভার্টটা তারা না দেওয়ার কারণে, ভরাট করে ফেলার কারণে মূলত এই পানিগুলো এখানে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। এটা কামনা করছি যাতে এই রাস্তার পানিগুলো অবিলম্বে নিষ্কাশনের ব্যবস্থা করা হয় এবং আশেপাশে গ্রামের যে মানুষগুলো রয়েছে তারা যেন একটু সুখে শান্তিতে বসবাস করতে পারে, এই জন্য সকলের সহযোগিতা চাচ্ছি।
দুর্ভোগের কথা শুনে সরেজমিনে আসেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহফুজা জেরিন। তিনি তাৎক্ষণিক সড়ক ও জনপথ বিভাগের কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে ড্রেনের ব্যবস্থা করেন। অবৈধ স্থাপনা সরিয়ে ফেলার নির্দেশ দেন। শীঘ্রই সমস্যা সমাধানের জন্য কর্তৃপক্ষকে নির্দেশনা দেন।
আমরা এখানে সরজমিনে পরিদর্শন করেছি। আমরা এখানে দেখলাম যে একজন লোক নালা বন্ধ করে দেওয়ার কারণে পানিটা জমে যাচ্ছে। আমরা ওনার সাথে কথা বলেছি, উনি সে জায়গায় ওনার স্থাপনা সরিয়ে নিচ্ছে এবং রোড সেই জায়গায় হচ্ছে একটা নালা করে দিচ্ছে, যাতে হচ্ছে এই পানিটা সরে যায় এবং নালার মাধ্যমে পানিটা আপনার খালের উপরে ছেড়ে দেওয়া হবে।
Dainik Azadi news desk.